আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ টানা টি টোয়েন্টিতে একের পর এক ম্যাচ জিতেই চলেছে ধারাবাহিকভাবে সবশেষ যে ছয়টা টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে বাংলাদেশ আফগানিস্তান পাঁচটাতেই বাংলাদেশ জিতেছে যেই ম্যাচটাতে হেরেছে বাংলাদেশ সেটা ছিল লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেই ম্যাচটা যেই ম্যাচটাতেও বাংলাদেশের আসলে জেতারই কথা ছিল তো বাংলাদেশ পরপর সিরিজ জিতেছে চারটা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে এরপর দেশের মাটিতে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতেছে এবার আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতলো সারজাতে কিন্তু এই সিরিজ জয়টা অন্যান্য সিরিজ জয় থেকে সম্পূর্ণ আলাদা এবং ব্যতিক্রম এবং স্পেশাল কেন কি কারণে এশিয়া কাপের আগে দুই দলের যে হেড টু হেড ছিল সেখানে এগিয়ে ছিল আফগানিস্তান তারা জিতেছিল সাতটা ম্যাচ বাংলাদেশ জিতেছিল পাঁচটা ম্যাচ এবং সেই পাঁচটা ম্যাচের পাঁচটাই বাংলাদেশ জিতেছিল দেশের মাটিতে অর্থাৎ দেশের গন্ডি পেরিয়ে কখনও বাংলাদেশ আফগানিস্তানকে হারাতে পারেনি এরকম একটা অবস্থায় এশিয়া কাপে বাংলাদেশ হারালো আফগানিস্তানকে এরপরে যে সিরিজটা বাংলাদেশ জিতলো সারজাতে দুই ম্যাচ জিতলো কন্ডিশন বিবেচনায় এই সিরিজ জয়টা স্পেশাল কারণ সারজাতে বাংলাদেশ এর আগে ছয়টা টি টোয়েন্টি ম্যাচ খেলে জিতেছিল মাত্র একটাতে ছয় ম্যাচের একটাতে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সার্জার কন্ডিশন বাংলাদেশকে আসলে স্যুট করছিল না পরিসংখ্যান অন্তত তাই বলে পক্ষান্তরে সার্জা হচ্ছে আফগানিস্তানের একেবারে হোম ভেনু বলা যায় কারণ এইখানে তারা এই সিরিজের আগে তিরিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলে জিতেছে বিশটাতেই সুতরাং তাদের উইনিং পারসেন্টেজ এখানে অনেক হাই এখানকার কন্ডিশন এখানকার উইকেট হাওয়া ওমার জাই সবার একেবারে মুখস্থ তো সেই কারণেই এই জয় এত স্পেশাল তারপর দলের যে অবস্থা ছিল অর্থাৎ ক্যাপ্টেন লিটন কুমার দাস রেগুলার ক্যাপ্টেন তিনি ইঞ্জুরির কারণে নাই এরপরে তাওহিদ হৃদয় অসুস্থতার কারণে প্রথম দুটো টি টোয়েন্টি খেলতে পারেনি যার ফলে বাংলাদেশের ব্যাটিং অর্ডারটা হয়ে গেছে একেবারে ভঙ্গুর মিডল অর্ডার বলে কোনো কিছু নাই যা করার ওপেনাররা করছেন এবং সবশেষ যে দশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে বাংলাদেশ সেই দশটা টি টোয়েন্টি ম্যাচের ভেতরে সাতটা ফিফটি করেছে বাংলাদেশের ওপেনাররা তানজিদ তামিমের ফিফটি তিনটা পারভেজ হোসেন ইমন ফিফটি করেছেন দুইটা এশিয়া কাপে সাইফ হাসান দুইটা ফিফটি করেছেন সো এই ওপেনাররাই রান করে যাচ্ছেন কোনো না কোনো ম্যাচে কেউ না কেউ আসলে রান করছেন কিন্তু মিডল অর্ডার একেবারেই ভঙ্গুর এবং সেই মিডল অর্ডার নিয়ে বা মেকশিফট মিডল অর্ডার যারা আসলে সত্যিকার অর্থে ফিনিশার বা লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান তাদেরকে প্রমোট করে তাদেরকে উপরে উঠে এনে তারপরে বাংলাদেশ এই ম্যাচ জিতেছে বা এই দুটো ম্যাচ জিতেছে এবং অবশ্যই আলাদা করে বলতে হয় বোলারদের কথা কারণ বোলাররা তো যে কোনো কন্ডিশনে ভালো বল করছে শ্রীলঙ্কার বিপক্ষে ভালো বল করেছে নেদারল্যান্ডস পাকিস্তানের বিপক্ষে ভালো বল করেছে এশিয়া কাপেও খারাপ করেনি এবং আফগানিস্তানের বিপক্ষেও বাংলাদেশের যে বোলিং ইউনিট যেখানে ভেরিয়েশন আছে মুস্তাফিজ তাসকিন শরীফ সৈফুদ্দিন কিংবা নাসুম শেখ মেহেদি তারা আসলে ভালো বল করছেন ইউনিট হিসাবে দুর্দান্ত বাংলাদেশের বোলিং ইউনিট কিন্তু এরকম একটা ভঙ্গুর ভাঙাচোরা ব্যাটিং অর্ডার নিয়ে বাংলাদেশ যে আফগানিস্তানকে পরপর দুইটা টি টোয়েন্টিতে সারজাতে হারালো সেটা সত্যিই আমার মনে হয় যে কৃতিত্বের দাবিদার তো এখন এই মুহূর্তে পরিসংখ্যানে বাংলাদেশ এগিয়ে অর্থাৎ বাংলাদেশ জিতেছে আফগানিস্তানের বিপক্ষে আটটা টি টোয়েন্টি আফগানিস্তান জিতেছে সাতটা ব্যবধান বাড়িয়ে নেওয়ার সুযোগ শেষ টি টোয়েন্টি ম্যাচে এবং আশা করি যে বাংলাদেশ সেই সুযোগটা কাজে লাগিয়ে স্কোর লাইনটাকে নয় সাত করে ফেলবে সো দেখা যাক শুভকামনা থাকলো দলের জন্য ইনস্টাগ্রাম ইনস্টগ্রাম লিঙ্কে আছে আপনারা যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং